আসলে আপনারা জানেন যে এখানে হালুয়াঘাট থেকে দেশের দূর দূরান্তে বিভিন্ন অঞ্চলে আমাদের শ্যামলী পরিবহন এবং ইমাম পরিবহনগুলো যায়, এখানে আসা যাওয়া করে। যাত্রী সাধারণ অনেক দিনে তাদের একটা দাবি ছিল, চাওয়া পাওয়া ছিল। বিভিন্ন সময় সড়ক দুর্ঘটনায় তারা গুরুতরভাবে আহত হয়েছেন, কেউ মৃত্যুবরণ করেছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। তো তাদের একটা চাওয়া ছিল, দাবি ছিল। তারই প্রেক্ষিতে আমরা এই এলাকার যানজট নিরসন করার জন্য মাস্টার প্ল্যানের অংশ হিসাবে এই টার্মিনালটা আপনারা জানেন যে অব্যবহৃত ছিল, আমরা সংস্কার করেছি।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه. আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আল্লাহ আমাদের সকলকে মিলেমিশে একসাথে আল্লাহ ভাই ভাই হিসাবে সকলে থাকার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সভাপতি ভাই মিলে সব কাজ করি।
ধন্যবাদ। আসলে আপনারা জানেন যে এখানে হালুয়াঘাট থেকে দেশের দূর দূরান্তে বিভিন্ন অঞ্চলে আমাদের শ্যামলী পরিবহন এবং ইমাম পরিবহনগুলো যায়, এখানে আসা যাওয়া করে। যাত্রী সাধারণ অনেক দিনে তাদের একটা দাবি ছিল, চাওয়া পাওয়া ছিল। বিভিন্ন সময় সড়ক দুর্ঘটনায় তারা গুরুতরভাবে আহত হয়েছেন, কেউ মৃত্যুবরণ করেছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। তো তাদের একটা চাওয়া ছিল, দাবি ছিল। তারই প্রেক্ষিতে আমরা এই এলাকার যানজট নিরসন করার জন্য মাস্টার প্ল্যানের অংশ হিসাবে এই টার্মিনালটা আপনারা জানেন যে অব্যবহৃত ছিল, আমরা সংস্কার করেছি। এই এলাকার ট্রাফিক সিস্টেম উন্নতি করার জন্য আমাদের স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান আপনারা দেখতে পাচ্ছেন আছেন, উনি অফিসার ইনচার্জ, তারও ঐকান্তিক প্রচেষ্টা ছিল। আমরা এখানে শ্রমিক ভাইদের কল্যাণের জন্য আমরা অলরেডি ওয়াশ ব্লক নির্মাণ এবং সংস্কার করার কাজ হাতে নিয়েছি। তারা যেন সারাদিন পরিশ্রম করে আসার পর গোসল করতে পারে, ওয়াশরুম ইউজ করতে পারে, সে ব্যবস্থা আমরা হাতে নিয়েছি এবং সুশৃঙ্খলভাবে থাকতে পারে সে ব্যবস্থা নিয়েছি। আপনারা জানেন যে আমাদের উত্তর বাজার, তারপরে শুটকি মহল, আরও অন্যান্য মানে জিরো পয়েন্টের ওই পাশে রাত বিরাতে এই পরিবহনগুলো তাদের পরিবহন কার্যক্রম এবং যাত্রী উঠানোর ব্যবস্থা ছিল। সেইখানে আবাসিক এলাকার মানুষজন এবং যারা স্থানীয় জনসাধারণ আছে, মুসল্লি মসজিদে যায় ফজরের নামাজ পড়তে, তাদের ঘুমের ব্যাঘাত সৃষ্টি হচ্ছিল এবং বয়স্ক মানুষ যাদের ইয়া হয়ে গিয়েছে, অসহায় পঙ্গুত্ব বরণ করেছে, দুরারোগ্য রোগে আক্রান্ত, তাদেরও অনেক দাবি ছিল। এই কারণে আমরা সকল কিছু বিচার বিশ্লেষণ করে স্থানীয় জনপ্রতিনিধিদের সমন্বয়ে শ্রমিক ভাইদেরকে নিয়ে আমরা এই ইয়াটা করার ব্যবস্থা নিয়েছি। সিসি ক্যামেরার ব্যবস্থা তো অবশ্যই করবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আছে, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দরা আছে, তারা গভীর রাতে টহল কার্যক্রম আরও যেন জোরদার করে আমরা সেইভাবে ব্যবস্থা অবশ্যই ইতিমধ্যে নিয়েছি। আর আমাদের এই সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা এনশিওর করার জন্য আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আমাদের শ্রমিক সংগঠন আছে। এই সংগঠনের ভাইদের সাথে আমি গতকালকে বসেছিলাম, তাদের সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে। তারা তাদের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক নিয়োগদান করবেন এবং আপনারা জানেন যে পৌরসভার পক্ষ থেকে এখানে পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আমাদের কাজগুলো চলমান আছে। আমরা এখানে এই যে মাদক সেবন এবং মাদকের আখড়া, এটা অব্যবস্থাপনার কারণে, ব্যবহার না হওয়ার কারণে এতদিন এই অবস্থা হয়েছিল। আশা করি ইনশাল্লাহ এখন থেকে হবে না। আর যদি হয়ে থাকে এই বিষয়ে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা নিব এবং অবশ্যই আমাদের জিরো টলারেন্স নীতি থাকবে।
উপস্থিত হয়েছে। যে অনুষ্ঠান হালুয়াঘাটবাসীর অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল, মনের চাহিদা ছিল, কিন্তু চাহিদা থাকা সত্ত্বেও তা পূরণ হয়নি। এটি একমাত্র সম্ভব হয়েছে একজন নির্লোভ কর্মকর্তা, যিনি সদা সর্বদা জনহিতকর কাজে ব্যস্ত থাকেন, উনি এই হালুয়াঘাটের এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন।
উনি এই হালুয়াঘাটের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন, নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং নির্যাতিত মানুষের পক্ষে সর্বদা উনি নিজেকে নিয়োজিত রেখেছেন। দিন নাই রাত নাই, যখনই ডাক পড়ে উনি জনতার ডাকে সাড়া দেন। এই জন্যে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এরই সাথে সহযোগিতা করছেন আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব, এবং ওনার সাথে সহযোগিতা করছেন সহকারী ভূমি কমিশনার। ওনাকে সকলকে আজকের উপস্থিতি এবং সকলকে ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে আজকে আমরা এই অল্প পরিসরে আলোচনা শুরু করতে যাচ্ছি। আলোচনার প্রারম্ভে আমি বক্তব্য উপস্থাপন করার জন্য, দুটি কথা উপস্থাপন করার জন্য আহ্বান জানাবো শ্যামলী বাংলার কর্তৃক থেকে একজন প্রতিনিধি জনাব ইমরান সাইদ হীরা, জনাব ইমরান সাইদ হীরাকে অল্প দু একটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই হালুয়াঘাটের মহোদয়কে একটি সুন্দর পরিবেশ করে দেওয়ার জন্য। শ্যামলী বাংলার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
যে আমাদের ইউনূস স্যার যে কাজটা করে গেছে, সকল যদি কাজটা টার্মিনালের সমস্যা করে যদি সবটি কাজ করে ইনশাল্লাহ যখনই আমরা ইউনূস সাহেবের যে একটা ভালো কাজ করে রেখেছে, আমরা এদিকে গেলেও তার প্রশংসা থাকবে যে ইউনূস সাহেব একটা ভালো কাজ করেছে প্রতিবেশী। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক জাতীয়তাবাদী দলের নেতা, সাবেক জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সভাপতি জনাব সাজ্জাদ হোসেন খান হীরাকে দুটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি হালুয়াঘাটের আমাদের সুনামধন্য উপজেলা নির্বাহী অফিসার উপস্থিত আছেন, আমাদের ভূমি কর্মকর্তা উপস্থিত, হালুয়াঘাট অফিসার ইনচার্জ এবং সম্মানিত নেতৃবৃন্দ, আমরা যানজট নিরসনে হালুয়াঘাটে আমরা দেখেছি ইমাম শ্যামলী বাংলা এবং মাহেন্দ্র সিএনজি তারা যে এলোপাতাড়ি যেভাবে তারা বাজারে অবস্থান করছিল, মানুষের দুর্ভোগের শেষ ছিল না। সেটির দিকে লক্ষ্য করে আমাদের প্রাণপ্রিয় অভিভাবক আমাদের নির্বাহী অফিসার সাহেব যে দৃষ্টান্তমূলক উদাহরণ স্থাপন করে গিয়েছেন, আমি আশা করি এবং বিশ্বাস করি প্রত্যেকটি মানুষ ওনার জন্য দোয়া করবেন। আমরা আগামী দিনে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী চলবো, যাতে করে হালুয়াঘাটের নিয়ম শৃঙ্খলা অনুযায়ী আমরা থাকতে পারি এবং আইন শৃঙ্খলা অনুযায়ী চলতে পারি, সেই আশা এবং এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ।
পরিবেশ আসছে আমরা আশা করছি।
ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন হালুয়াঘাট উপজেলা সভাপতি।
বিদায় আমাদের যে উনি অনুসার, ওনাকে আমি আমার ইসলামী আন্দোলন হালুয়াঘাট পৌরসভার পক্ষ থেকে স্বাগতম এবং ধন্যবাদ জানাই।
প্রতিনিধি হিসাবে বক্তব্য উপস্থাপন করছেন সংক্ষিপ্ত মাত্র 1 মিনিটের মধ্যে জনাব আক্তার হোসেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, একটা সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য যে যিনি আজকে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন আমাদের টিয়ন মহোদয়, ওনাকে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে এবং জামাতের পক্ষ থেকে। একটা সুশৃঙ্খল পরিবেশ ফিরে আসুক এই প্রত্যাশা আগামী দিনে। আমরা দেখেছি যে শ্রমিক সমস্যার সমাধান আজ পর্যন্ত হয়নি। আমরা সেই শ্রমিক সমস্যার সমাধানের জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ওতপ্রোতভাবে কাজ করছে। আপনারা যদি আমাদের সাথে থাকেন, টিয়ন সাহেব যে উদ্যোগ নিয়েছেন সে উদ্যোগকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের দীর্ঘদিনের সমস্যা সমাধান করতে আজকের এই মহতী অনুষ্ঠানের উপস্থিত হয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, এখানে উপস্থিত হয়েছেন উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা, পৌরসভা প্রশাসক মহোদয়, ভারপ্রাপ্ত কর্মকর্তা হালুয়াঘাট থানা এবং বিভিন্ন পর্যায়ের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক দলের কর্মকর্তাবৃন্দ, চেয়ারম্যানবৃন্দ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানগণ এবং উপস্থিত শ্রমিক ফেডারেশনের শ্রমিকদের সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দীর্ঘদিনের সমস্যা সমাধান করতে নিঃসন্দেহে আজকে যে উদ্যোগ নিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, ওনাকে আমাদের দলের তরফ থেকে আমরা সর্বস্তরের জনগণের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে হালুয়াঘাটের দীর্ঘদিনের এই সমস্যা ছিল, যানজট সমস্যা ছিল, মানুষের ভোগান্তি হচ্ছিল এবং পাশাপাশি আপনাদেরও সমস্যা হচ্ছে। সেই সমস্যা সমাধান করতে যে উদ্যোগ উনি নিয়েছেন, যে আজকে যে আনুষ্ঠানিকভাবে যে যাত্রা উনি শুরু করলেন, সেই যাত্রায় আগামী দিনে আপনারা ওনাকে সহযোগিতা করবেন এবং হালুয়াঘাটের যানজট কল্পে যানজট নিরসনের জন্য আপনারা ভূমিকা রাখবেন।
ইতিমধ্যেই সুন্দর মনের মানুষ, সরল মনের মানুষ, ভারপ্রাপ্ত থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা দু একটি কথা বলার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, যিনি আমাদের সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছেন। আসলে খুব সুন্দর একটা প্রোগ্রামে আজকে আমরা উপস্থিত হয়েছি। আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের পুলিশের পক্ষ থেকে। চমৎকার একটা আয়োজন, যে আয়োজনটা আজকে সকলের আমাদের মন ভরে গেছে। এই ধরনের কাজ আমরা সকলে আশা করি সবসময়। আমাদের যে কাজটুকু করার কথা ছিল উপজেলা নির্বাহী যেটুকু করার কথা ছিল এটুকু কিন্তু হয়ে গেছে। বাকি জায়গা এই পরিবেশটা এরকম রাখা এবং এটা ধরে রাখা, এটা বাকি কাজ শুধু আপনাদেরই। যারা শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন, যারা চালকবৃন্দ আছেন, আপনারাই পরবর্তীতে এই অবস্থাটা ধরে রাখতে পারবেন কিনা সম্পূর্ণ দায়িত্ব আপনাদের। আজকের পর থেকে সকল দায়িত্ব আপনাদের উপরে দিয়ে গেলাম। আমরা যাতে এক মাস পরেও পরিবেশটা যেন এরকম পাই। এখন আজকে আমরা এত কষ্ট করে সুন্দর করে এরকম একটা পরিবেশ রেখে গেলাম, তার পরবর্তীতে যদি দেখা যায় বাস এলোমেলো, এক বাস আরেকটার মধ্যে লাগাই দিল, একটার মাথা দেরি করে আরেকটার মধ্যে লাগাই দিল, মানুষ যাইতে পারলো না, অটো যাইতে পারলো না, রুগী নিয়ে যাইতে পারলো না, তাইলে কিন্তু আমরা যে আজকে এই কাজটা করলাম এটা কিন্তু অনর্থক হবে। আর এই কাজটা, আমাদের কাজটা অনর্থক হোক এটা আমরা চাই না। আমরা অবশ্যই চাইবো সুন্দর সুশৃঙ্খলভাবে সিরিয়াল মেনটেন করবেন। ইমাম গাড়ি কখন যাবে, শ্যামলী বাংলা কখন যাবে, কোন গাড়ির পরে কোন গাড়ি যাবে, যারা শ্রমিক নেতৃবৃন্দ আছেন আপনারা সিরিয়াল করে দিবেন। যেগুলো পিছনে এগুলা যে গাড়িগুলো পরে যাবে এগুলো অবশ্যই পিছনে থাকবে, যে গাড়িগুলো মানে আগে যাবে এগুলো অবশ্যই সামনে থাকবে। এই সিরিয়াল মেনটেন করে শ্যামলী বাংলা এবং ইমাম দুইজনের মধ্যে সম্পর্ক যাতে ভালো থাকে, ভ্রাতৃত্ববোধ সম্পর্ক বজায় রাখতে এইভাবে আপনারা চলাফেরা করবেন।
প্রয়োজন যানজট নিরসন করা। তো সেই হিসাবে আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যার যে উদ্যোগ নিয়েছেন সেটা হালুয়াঘাটবাসীর জন্য দীর্ঘদিনের প্রত্যাশা। আশা করি এটা আপনারা ধরে রাখবেন। আমরা চাই যে হালুয়াঘাটে কোনো যানজট না থাকুক, মানুষজন স্বাভাবিকভাবে চলাচল করতে পারুক, সময় নষ্ট না হোক, কোনো দুর্ঘটনা না ঘটুক। সেজন্য আমরা যে ব্যবস্থাগুলো নিচ্ছি আপনাদের জন্য, আপনারা এই ব্যবস্থা সম্পূর্ণ করতে আমাদেরকে সহযোগিতা করবেন। ইতিমধ্যে আজকে এই বাস স্ট্যান্ডটা উদ্বোধন করা হলো। এরপর আমরা যানজট নিরসনের জন্য পৌরসভার পক্ষ থেকে এবং উপজেলা নির্বাহী অফিসার স্যারের সহযোগিতায় আমরা আরও কার্যক্রম আমরা নিয়েছি, সেগুলো আমরা বাস্তবায়নের পথে আছি। আমরা আশা করব আপনারা আমাদেরকে সহযোগিতা করে আপনারা এই হালুয়াঘাটের যানজট দূরকরণে ভূমিকা রাখবেন, আইন মেনে চলবেন। আমরা চাই আপনারা আইন মেনে চলুন, না হলে আমরা আইনি রাস্তায় যেতে বাধ্য হব। আমরা চাই না সেটা সে ততটুকু যাক। আপনারা আইন মেনে চলবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আশা করি হালুয়াঘাটের যানজট এখন দূর হবে। প্রশাসন আপনাদের পাশে আছেন, আমাদের উপজেলা নির্বাহী স্যার আপনাদের পাশে আছেন, আমাদেরকে সহযোগিতা করবেন। সবাইকে সালাম জানিয়ে আমি এখানে শেষ করলাম।
যাচ্ছে সুন্দরভাবে পরিচালিত হচ্ছে সারা হালুয়াঘাট, যিনি পরিচালনা করছেন নিরলসভাবে দায়িত্ব পালন করছেন, নির্লোভভাবে দায়িত্ব পালন করছেন, কঠোর পরিশ্রমী, আমাদের সকলের আস্থা অর্জন করে নিয়েছেন। আজকের প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেবকে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও বলেন, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে ভালো রেখেছেন, তাই না? আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমি আসলে কিছুই করিনি, আপনারা করেছেন, আমার শ্রমিক ভাইয়েরা করেছে, আমার ভাই। কেন? রক্ত কাটলে আমার রক্ত আর আপনার রক্তের মধ্যে কোনো পার্থক্য নাই, আছে? আছে নাকি? ইনশাআল্লাহ নাই। তো যেহেতু নাই, আপনারা আমার ভাই, আমাদের ভাই, আমাদের শ্রমিক ভাইদের ভালোর জন্য, মঙ্গলের জন্য। এবং আমাদের হালুয়াঘাটের আয়তন কত? 357 বর্গ কিলোমিটার, তাই না? এই 357 বর্গ কিলোমিটার আয়তনের এই জনগণের কল্যাণের জন্য আজকের এই আয়োজন। এই আয়োজনটা জন্য অনেক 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 দিন ধরে চেষ্টা করা হয়েছে, কিন্তু হয়নি, আমরা পারিনি। আজকে পেরেছি, আমাদের শ্রমিক ভাইরা পেরেছে, আমি পারিনি, আজকে আমার শ্রমিক ভাইরা পেরেছে। সব কৃতিত্ব তাদের, সকল ভালো তাদের, আমার কিছু না, আমাদের কিছু না। আমাদের শ্রমিক ভাইদের ভালোর জন্য আপনারা জানেন যে আমাদের ডান পাশে একটা ওয়াশরুম আছে, তারা এখানে গোসল করবে। তারা যারা ইসলাম ধর্মাবলম্বী, তারা নামাজ পড়তে যদি চায়, এখানে আমরা আমাদের গোসলের ব্যবস্থা আছে। এখানে আমরা ইউরিনাল প্রস্রাব করব, প্রস্রাব করার জন্য এখানে একটা সুন্দর একটা ব্যবস্থা করব। এটা ডিজাইন করা হচ্ছে। এটা আমাদের এই বাস টার্মিনালে আমাদের যে শ্রমিক ভাইরা আছে, শ্রমিক সংগঠনের যারা আছেন, তাদের ভালোর জন্য। আরেকটা হচ্ছে এই এলাকার সাধারণ মানুষ যারা হালুয়াঘাট থেকে ঢাকায় যাবে, দেশের বিভিন্ন অঞ্চলে যাবে, তাদের কথা চিন্তা করে তারা যেন একটু ফ্রেশ হতে পারে, তারা যেন একটু গোসল করতে পারে, এই কাজটা ইনশাআল্লাহ হয়ে যাবে। আমি থাকলে অবশ্যই হয়ে যাবে। এটা গেল একটা বিষয়। আপনাদের এখানে অনেকগুলো বাস আছে, আমি জানি, আমি এসেছিলাম গত কিছুদিন আগে, পিছনে ইটের সোলিং করা নাই, হ্যাঁ, এটা ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে করে দিব, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের আপনি কোন পরিবহনের জন্য? ইমাম পরিবহনের প্রতিনিধি যিনি আছেন তার পক্ষ থেকে একটা আবেদন নিবেদন ছিল, দুইটা কাউন্টার যেন দুই দিকে দেওয়া হয়। এটা আমার সক্রিয় বিবেচনায় আছে। আমি আর একটু গ্রাউন্ড স্টাডি করি। আমরা আমাদের শ্রমিক ভাইয়েরা যারা আছে তাদেরকে নিয়ে তাদের কল্যাণের জন্য, তাদের ভালোর জন্য, কারণ তাদের রুটি রুজির ভালোর দিকের কথা চিন্তা করে যেটা মঙ্গল হবে সেই বিষয়টা ইনশাল্লাহ অবশ্যই সক্রিয় বিবেচনায় রেখে আমরা সমাধানের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। অবশ্যই সবাইকে নিয়ে আমাদের প্যাসেঞ্জার যারা আছে, যাত্রী যারা আছে, যারা হালুয়াঘাট থেকে দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় যাবেন, তারা এখন থেকে ইনশাআল্লাহ এখান থেকে তাদের যাত্রা স্টার্ট করবেন। আমাদের যারা পরিবহন ব্যবসায়ী, মালিক, শ্রমিক ভাইরা আছেন, এইখান থেকে রাত দিন 24 ঘন্টা আপনাদের গাড়িগুলো এখান থেকে স্টার্ট করবেন।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।